হাসিনা বাজার কথা আপনার কেটে ভালোশো চব্বিশশো তেইশো চব্বিশশো টাকা মন চাইতে নিম্ন আচ্ছা এখন কি বাজারে শুধু আসছি না আমি শুধু আসছি না আমি পাওয়া যায় দেখা যাক আপনাদের দেখ

দেখতে থাকুন এটাও আরসি নাম বা আরসি নাম এটা কি আম আরসি না বাজার কত এটা আচ্ছা এটা কি আরসি না এটা কি নর্মাল আরসি না হ্যাঁ আরসি না আরসি না যে পাওয়া যায় আপনাদের বাজারের এসে আম দেখাচ্ছি প্রায় বাজার থেকে আমের যে মেইন বাজার বা হাট ওখান থেকে প্রায় দেড় থেকে দুই কিলোমিটার এরকম আমের সিরিয়াল বা জ্যাম লেগে আছে ওটা কি বাড়ি না হয়

এটা কি আমি আপনাদেরকে দেখাবো যে স্টার ফিনাম বাদে যা যা পাওয়া যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভাই এটা বাড়ি ফোন না হ্যাঁ আপনার নাম না ওই যে ভাই আছে ও আচ্ছা এটা বাজার কেমন জাস্ট একটু জানাবেন বাজার সাতশো কো হয়েছে ছ হাজার ছ হাজার সাতশো টাকা মন হ্যাঁ কত হলে বিক্রি হবে সাত হাজার সাত হাজারে বিক্রি হবে আচ্ছা এ ভাই এটা গরুমতি নাকি আপনার নাম গরুমতি বাজার কেমন কিরকম সাড়ে ছয় সাড়ে ছ হাজার এখন গরু মদিয়াম এটা সাড়ে হাজার টাকা মন ভালোই লাগতেছে দেখা যাক আর কি কি আম আছে আপনাদেরকে দেখাবো এই দেখুন এটা আরসিন আম এটাও আরসিনাম কিউজ পরিমাণে আম দেখা যাচ্ছে প্রচুর আম মানে এই শেষ সময় যে এত আম দেখা যাবে কখনো কল্পনা করতে কিন্তু আমের দাম আমের দাম এখনো কমেনি এটা কি আম ভাই ফজলি পাকা নাকি পাকা না কাঁচা এটা কাঁচা হসদির বাজার কত

প্রচুর আম দেখা যাচ্ছে আজকে পুরা জ্যাম লেগে গেছে এই এটা হচ্ছে সোনা মসজিদের রোড চাপাই নবাবগঞ্জ সোনা মসজিদ আর এটা আপনার পুরো রোড জুড়ে আম ভর্তি হয়ে আছে একদম মানে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতে পারছে না আমের কারণে এটা একটু নাম শুধু আম

কত কিলো sí, 2 কিলো আছে কিলো আমের জ্যাম আমের হাত হাট বাদে হাট বাদে হাত বাদে আমের হাতে বা আমের 마ঠে যে আম আছে ওইটা বাদেই দুই কিলো 2 কিলো এত আম কেন আজকে এখন আজকে হঠাৎ আম সবাই ভেঙেছে ভাল চলে জ্যাম মানে একসাথে সবাই বাগান থেকে আম ভেঙেছে এর জন্য এত আম দেখা যাচ্ছে বুঝতে পারেন মানে আমের বাজারটা কালকে ভালো ছিল সেই কারণে যে আজকে জেনে আর হচ্ছে নামের আচ্ছা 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 আজকে আমের বাজার কম যাবে আজকে বাজার আচ্ছা এই যে আম আসছে এটার মধ্যে বেশিরভাগ আমি তো শুধু আসি নাই দেখা যায় আসি নাই শুধু আসি না আসি না ফজলি কম ফজলি কম তারপর লখনা না লখনা তো নাই এই যে ভ্যান গুলো যতগুলো চোখে পড়তেছে সব আসি না ওই যে ওই পাশে একটা ফজলি দেখা যাচ্ছে ওইটা মনে হয় ফজলি মানে নাইনটি ফাইভ পার্সেন্ট আম এই বাজারে পুরো নাইনটি ফাইভ পার্সেন্ট আম হচ্ছে গিয়ে পঁচানব্বই ভাগ আম হচ্ছে আসি না আসি আর পাঁচ পার্সেন্ট হচ্ছে গিয়ে পশু বাড়ি ফোর গৌরমতি হাবি জাবি যতগুলো আছে এটা দেখা যাচ্ছে ইউজ পরিমাণে আম আপনাদেরকে দেখাচ্ছি আজকে আজকে একটা ভিন্ন ধর্মী ভিডিও হচ্ছে অ্যাকচুয়ালি দেখুন মেইন রোড মেইন রোডে আমের আমের পরিপূর্ণ শুধু আম আর আম যেদিকে তাকাবেন শুধু আম মানে এই রোড সব সময় ট্রাক বাস সিএনজি সব রকমের গাড়ি চলাচল করে বাট আজকে আমের কারণে কোনো গাড়ি চলতে পারতেছে না এই যে আর এটা বিক্রি হয়ে গেছে জন্য চলে যাচ্ছে এটাও আর পরিমাণে আম যেদিকে তাকাবেন শুধু আম আর আম দেখতে পাবেন আর কিছুই নেই তবে আপনারা ভাবতেছেন যে এত আম তাহলে আমের দাম কেন কমতেছে না ভাই এখানে যত আম আছে নাইন্টি ফাইভ পার্সেন্ট আম হচ্ছে আর্শিনে সুতরাং আরশিনা আমের দাম কম আছে বিগত দিনগুলোতে আরসিনাম পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি হয়েছে আজকে আঠেরোশো টাকা দুই হাজার টাকা মন বিক্রি হচ্ছে তার মানে আজকে আমের দাম কিন্তু তুলনামূলক কম বাট শুধুমাত্র আরশিনা আমের দাম কম বাদ বাকি আজ আম আছে ওগুলোর দাম বাড়তি কারণ ওগুলো আম এখন বাজারে নাই বললেই চলে

মানে মোট চাইলে মোটামুটি দেড় দুই কিলোমিটার দুই কিলোমিটার দুই কিলোমিটার প্লাস এরকম দেড় দুই কিলোমিটার বা তার থেকেও বেশি আমের লাইন লেগে আছে কি আমান সেখিনা আসিনা আমান সেন আসি না আচ্ছা বাজার কেমন বাজার কত আসি দামের আসি না বাজার আজকে পাঁচশো আজকে আজকে দাম কম আচ্ছা আচ্ছা ঠিক আছে বিক্রি করেন আজকে সকালে ভাঙাম আজকে সকালে ভায়া সকালে ভাঙাম ওকে একবার পুরো দেখা যাচ্ছে বাজারে শুধু আর সিনাই আছে আছে আচ্ছা ঠিক আছে বিক্রি করেন থ্যাংক ইউ দেখেন মোটামুটি আম দেখাচ্ছি কি কি আম পাওয়া যাচ্ছে এবং আমার বাজারটাও জানাচ্ছি এটাও আর সিনাম সব আর সিনাম যা দেখতেছেন আশেপাশে সব আর সিনাম আর সিনাম আশি নাম যে যে আম আছে সবগুলো আম আপনাদেরকে দেখাচ্ছি এবং আমের দামটাও জানাচ্ছি আর আশি দাম তো বারবার জানিয়ে লাভ নাই ঘুরে ফিরে ওই আঠারোশো দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা মন এরকমই পাওয়া যাবে বাদ বাকি যে আমগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সব আসি আজকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারবো কিনা জানি না

আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা খেতে খুবই মিষ্টি আম ঝিনুক আর্শি নাম বলা হয় এটাকে তারপরে চাইলে ঝিনুকার্শিনাম আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে দেখুন প্রচুর আম দেখা যাচ্ছে আজকে বাজার থেকে প্রায় কিলোমিটার আসলাম এখন আমের লাইন শেষ করতে পারলাম না এখন প্রচুর দাম আছে তো যাই হোক এ পর্যন্তই দশ মিনিট এগারো মিনিট ভিডিও হয়ে গেছে আর বেশি ভিডিওটা বেশি লম্বা করবো না তো আপনারা যারা আমার চলেছেন আমাদের সাথে যোগাযোগ করে আমার করে নিবেন ভালো থাকবেন আল্লাহ